দেখছেন পাখি কিন্তু ডাকতেছে, দেখেন কোথাও নেই। এখন আমি দেখাবো পাখি আসলে কোথা থেকে ডাকতেছে। দেখেন, এই যে এর নিচে থেকে ডাকতেছে। হ্যাঁ, এখানে কিন্তু একটা না, আরো একটা ফাজিল আছে। কই সেটা? আর একটা কই? ওই যে আরেকটা, ওই যে সাদা, দেখছেন? এই দুইটার ভিতরে বসে টিটু টিটু করতেছে। এই দেখেন, টিটু টিটু, দেখছেন? টিটু টিটু টি এই টিটু, এই টিটু, এই টিটু, টিটু টিটু, টুকি টুকি। আমি একটু লাইটটা দিই। টিটু টুকি টিটু টিটু টিটু, এই টিটু টিটু টিটু। ও মাঝে মাঝে এরকম করে, পর্দার পিছনে গিয়ে তারপরে ডাকাডাকি করে। বেশ ভালো লাগে আমার।